18 slot মোটর কিভাবে 2900 RPM coil বাঁধাই করতে হয় সে বিষয়গুলোই আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। 2900 RPM মোটরের 6 সেট কয়েল হয়ে থাকে। এটি দুটি কয়েলে একটি সেট, দুটি কয়েলে একটি সেট। এটি হচ্ছে 21 নম্বর তার। 21 নম্বর তার দিয়ে প্রত্যেক কয়েলে আছে 80 টান। এই কয়েলে আছে 80 টান এবং এটি কয়েলে আছে 80 টান। এখানে আমার দুটি কয়েলে একটি সেট ও সিঙ্গেল তিনটি কয়েল, একটি, দুটি, তিনটি। এখানে একটি কয়েলে একটি সেট, 6 সেট কয়েল, দুটি কয়েলে একটি সেট এবং সিঙ্গেলে একটি কয়েলে একটি সেট। এ হচ্ছে 6 সেট কয়েল। তো এটি কীভাবে কয়েল বাঁধাই করতে হবে, কীভাবে কয়েল বাঁধাই করতে হবে সেটি আপনাদেরকে আমি দেখাবো এখন। এটি স্লট সংখ্যা 18। আমি এটি কয়েল বাঁধাই শুরু করতেছি। এটি আমি যে কোনোখান থেকে কয়েল বাঁধাই শুরু করতে পারবো, তবে যেহেতু এটি দুটি কয়েল একটি সেট ও একটি কয়েল একটি সেট, তা আমি দুটি কয়েল একটি সেট সেটি দিয়েও শুরু করতে পারি ও একটি কয়েলে যে একটি সেট সেটি দিয়েও শুরু করতে পারি। তা আমি দুটি কয়েল একটি সেট সেটি দিয়েই শুরু করলাম। এখন সিঙ্গেল যে কয়েলটি রয়েছে সেটি বসাবো। দেখুন, দুটি কয়েল একটি সেট, এই কয়েলটি আমি বসে নিলাম। এরপরে একটি স্লট গ্যাপ দিয়ে পরের স্লটে সিঙ্গেল যে একটি কয়েল একটি সেট রয়েছে সেটি বসিয়ে নিব। আমি দুটি সেট বসিয়ে নিলাম, দুটি কয়েল একটি সেট ও একটি কয়েল একটি সেট, দুটি সেট বসিয়ে নিলাম। এরপরে দুটি স্লট আবার গ্যাপ দিব, 1 1 2, দুটি স্লট গ্যাপ দিয়ে পরের স্লট দুটিতে আমি আবার দুটি কয়েল একটি সেট যেটি রয়েছে সেটি শুরু করব।
দুটি কয়েল একটি সেট, এটি ছোটো কয়েলটি আমি সম্পূর্ণ বসিয়ে নিলাম। ছোটো কয়েলটি সম্পূর্ণ বসিয়ে নিলাম। এটি বসলো 1 থেকে 8, 1 2 3 4 5 6 7 8, 1 থেকে 8 বসলো এটি, ও এর বড় কয়েলটি বসবে 1 থেকে 10। ঠিক এভাবেই প্রত্যেকটি কয়েল এভাবেই বসবে। তো এটি হচ্ছে 2.2 kilo three phase motor, 2900 RPM, 18 slot. এটি কীভাবে কয়েল বাঁধাই করতে হবে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি সম্বন্ধে অবশ্যই আপনারা মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন তো সেটিও কমেন্ট করবেন। একটি সেট সম্পূর্ণ বসলো, এটি দুটি কয়েল একটি সেট। এটি ছোটোটি বসলো 1 থেকে 8 ও বড়টি বসলো 1 থেকে 10। এরপরে সিঙ্গেল যে কয়েলটি রয়েছে, একটি কয়েলে যে একটি সেট, সেটি একটি গ্যাপ দিয়ে পরের কয়েল স্লটে বসবে, একটি স্লট বাদ দিয়ে পরের স্লটে বসবে। আমি চারটি সেট বসিয়ে নিলাম, আর দুটি সেট রয়েছে। আমি শুরুতে যে সেট দুটি বসিয়েছিলাম এর বাকি অংশগুলো উপরে ভাসিয়ে নিব, যেন যে সেট দুটি রয়েছে সে সেট দুটি সুন্দরভাবে বসা যায়। আমি এগুলো সবার শেষে বসাবো, যে কয়েলের ফিনিশিং যাতে সুন্দর হয়।
আমি সবগুলো সেটে বসে নিলাম। এটি 18 slot motor, 18 slot motor 2.2 kilo 2900 RPM। এটি কীভাবে কয়েল বাঁধাই করতে হবে সে বিষয়গুলি আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পিছনটিতে সেপারেটার পেপার দিব, পেপার দিয়ে এটি বেঁধে নিব আগে। এরপরে কানেকশন কীভাবে করতে হবে সে বিষয়ে আপনাদেরকে দেখাবো।
আমার কাজ মোটামুটি কমপ্লিট। এখন কানেকশন, আমি ভিতরের যে আউটের যে 6টি মাথা রয়েছে সেটি জয়েন দিয়ে নেব। এটি জয়েন দিয়ে নিচ্ছি। এটি 1 থেকে 4 জয়েন হলো, 1 2 3 4, এবং 1 থেকে 4 পাশে দুটি কানেকশন মাথা রয়েছে, এ পাশে দুটি। ঠিক এভাবে বাকি দুটি জয়েনও হবে। তাহলে আমার আউট মাথা অর্থাৎ ভিতরের যে 6টি কয়েল কানেকশন মাথা রয়েছে সেখানে আমার 3টি জয়েন হয়ে যাবে। আমি 3টি জয়েন দিয়ে নিচ্ছি, 3টি জয়েন দিয়ে নিলাম। এরপরে বাইরের যে 6টি শুরুর মাথা রয়েছে, এই শুরুর মাথা দুটি, একটি, তিনটি, এটি আমি শর্ট করে দিচ্ছি, অর্থাৎ এটি স্টার কানেকশন। এই তিনটি একসঙ্গে আমি জয়েন করে দিলাম। আমি এটি 3 তার বাইর করব, 6 তার বাইর করলে এই জয়েন্টটি টার্মিনালে দিতে হয়। আমি যেহেতু এটি 3 তার বাইর করবো, এই জয়েন্টটি আমি ভিতরে দিয়ে নিলাম। তাহলে আমার 1 2 3 আর 3টি কানেকশন মাথা রয়েছে। এখানে আমি 3টি ক্যাবেল জয়েন দিয়ে নিচ্ছি। এই তিনটি দিয়ে 3টি ফেজ মোটরে ঢুকবে। এরপরে আমি এগুলো সোল্ডারিং করে নিব। আমি যে সোল্ডারিং করে থাকি এটি হচ্ছে স্পট সোল্ডারিং। এই সোল্ডারিংগুলোকে স্পট সোল্ডারিং বলা হয়। স্পট সোল্ডারিং কীভাবে তৈরি করতে হয় সে বিষয়েও আমি একটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই স্পট সোল্ডারিং কীভাবে, স্পট সোল্ডারিংয়ের মেশিন কীভাবে তৈরি করবেন সে বিষয়ে A to Z আমার ভিডিওতে দেওয়া আছে। আমি সোল্ডারিং করে নিলাম। এখন এটিকে এম্পিয়ার টিউব দিয়ে সুন্দর করে আবার বেঁধে নিব।
বেঁধে নেওয়ার পরেই আমার মোটামুটি কাজ শেষ। এরপরে বার্নিশ। ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। যে বিষয়গুলো বুঝতে পারছেন না অবশ্যই সে বিষয়গুলো নিয়ে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের উত্তর দিব। Electrics Bangla চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও একটি লাইক দিন। টাকা।
ওই পাশে ঘুরে তোমার ওটা। কাজ কর।